নমস্কার। বর্তমানে পশ্চিমবঙ্গের রাজনীতি এমন একটা সন্ধিক্ষণে দাঁড়িয়েছে, যদি আপনারা প্রত্যেকে 2024-এর লোকসভা ভোটে প্রত্যেকটি রাজনৈতিক দলের প্রার্থী সিলেকশন দেখেন তাহলে বুঝতে পারবেন যেখানে এতদিন বিভিন্ন আসনে সিপিআইএম প্রবীণ অভিজ্ঞ নেতা নেত্রীদেরকে প্রার্থী করত, এবার 2024-এর লোকসভা ভোটে সেখানে সিপিআইএম কোথাও সৃজন ভট্টাচার্য, তো কোথাও দীপ্সিতা ধর, তো কোথাও সায়ন ব্যানার্জিদের মতো নতুন প্রবীণ নেতাদেরকে প্রার্থী করে যেমন চমক দিয়েছে, একই সাথে যেখানে বিচারপতি অভিজিৎ গঙ্গোপাধ্যায়ের বিচারপতি জীবন এখনও কিছুটা সময় বাকি ছিল, সেখানে আগামী দিনে আরও কিছু ভালো কাজ করার জন্য bjp বিচারপতি অভিজিৎ গঙ্গোপাধ্যায়কে সরিয়ে এনে তমলুক লোকসভা আসন থেকে প্রার্থী করে যেমন চমক দিয়েছে, পিছিয়ে নেই তৃণমূলও। এতদিন অভিনয় জগতের বিভিন্ন ব্যক্তিত্বদেরকে তৃণমূল লোকসভা ভোটে প্রার্থী করত, কিন্তু এবারে 2024-এর লোকসভা ভোটে প্রাক্তন আইপিএস অফিসার প্রসূন বন্দ্যোপাধ্যায়ের মতো ভিন্ন জগতের ব্যক্তিত্বদেরকে প্রার্থী করে তৃণমূলও নতুন দৃষ্টান্ত স্থাপন করেছে। তবে এই ভিডিওতে মূল আলোচনার বিষয় যেটি তা হল, এতদিন পশ্চিমবঙ্গের তৃণমূল শাসনকালে বিভিন্ন দুর্নীতির ঘটনা সামনে আসার পরে যখন সেই সমস্ত দুর্নীতির ঘটনাতে মহামান্য কলকাতা হাইকোর্ট নজিরবিহীনভাবে গুরুত্বপূর্ণ পদক্ষেপ নিত, তখনই বারংবারই সেই সমস্ত মামলাতে পাল্টা যখনই সেই মামলার শুনানি মহামান্য সুপ্রিম কোর্টে যেত, তখন হয় সুপ্রিম কোর্টের প্রধান বিচারপতি সেই মামলাগুলিকে খারিজ করে দিত, নতুবা সেই দুর্নীতিযুক্ত মামলার ওপর স্টে অর্ডার দিয়ে দিত, যা থেকে প্রত্যেকের মনে একটা সন্দেহ তৈরি হয়েছিল, তাহলে কি কোথাও পশ্চিমবঙ্গ রাজ্য তৃণমূল কংগ্রেস সরকারের সাথে সুপ্রিম কোর্টের প্রধান বিচারপতির মধ্যে একটা গোপন বোঝাপড়া, গোপন সমঝোতা কি তৈরি হয়ে যাচ্ছে, যে কারণেই কি দুর্নীতি সংক্রান্ত সেই সমস্ত মামলাগুলির ওপর স্টে অর্ডার পড়ে যাচ্ছে। তবে এই দিন যখন সুপ্রিম কোর্টের প্রধান বিচারপতি DY Chandrachud পশ্চিমবঙ্গে কলকাতায় একটি অনুষ্ঠানে যোগদান করেছেন, ওই একই অনুষ্ঠানে যখন পশ্চিমবঙ্গের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ও এই দিন যোগদান করেছেন, তখন একসাথে সুপ্রিম কোর্টের প্রধান বিচারপতি এবং মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়কে অনেকটা সময়ই দেখা গেল। তাদের মধ্যে নানা সময় কথাবার্তাও হলো। তবে ওই অনুষ্ঠান মঞ্চে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় এবং সুপ্রিম কোর্টের প্রধান বিচারপতির মধ্যে কী কথাবার্তা হলো সেটা যেমন কারুর পক্ষে বলা সম্ভব নয়, তবে যেহেতু আগামী দিনে ডিসেম্বর মাসের মধ্যে সুপ্রিম কোর্টের প্রধান বিচারপতি ডিওয়াই চন্দ্রচূড়ের মেয়াদ শেষ হতে চলেছে, তাই এই জায়গা থেকে ইতিমধ্যে একটা গুঞ্জন ছড়িয়ে পড়েছে, তাহলে কি আগামী দিনে তৃণমূলের রাজ্যসভার সাংসদ হিসাবে সুপ্রিম কোর্টের বর্তমান প্রধান বিচারপতি ডিওয়াই চন্দ্রচূড়কে দেখা যেতে চলেছে?